সিলেটসহ কুমিল্লা ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর সেই সঙ্গে সারাদেশে রাত দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি বৃদ্ধি পেতে পারে বৃহস্পতিবার আবহবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত বাহাত্তর ঘণ্টার পূর্বাবাসে এ তথ্য জানানো হয় পূর্বাবাসে বলা হয় উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এই অবস্থায় বৃহস্পতিবার কুমিল্লা অঞ্চলসহ ময়মনসিংহ ঢাকা ও সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে শেষরাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে একই সঙ্গে রাজশাহী ও রংপুর বিভাগে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দেশের অন্যত্র রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি বৃদ্ধি পেতে পারে সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে শুক্রবার কুমিল্লা ও কিশোরগঞ্জ অঞ্চলসহ সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে শেষরাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে সারাদেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে শনিবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে শেষরাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে ঢাকা ময়মনসিংহ ও সিলেট বিভাগে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে সারা সারাদেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে আবহাওয়া অধিদপ্তর আরও জানায় আগামী পাঁচ দিনে সামান্য পরিবর্তন হতে পারে